কথা কোন ঠিক না ঠিক? আপনারা শুধু এতটুকু বুঝেন, একটা রাজনৈতিক সমাবেশে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলকে উঠায় গালিগালাজ করা হয়েছে। আপনারা আমাদেরকে ভালোবাসেন তো? আমরা আপনাদের জন্য রাতকে দিন, দিনকে রাত করে কাজ করি, আর আমাদেরকে রাজনৈতিক নেতারা বলে আমরা বাদামি আমরা নাকি বাটপারের দেশের মানুষ। তাহলে বুঝেন এরা ক্ষমতায় গেলে কি করতে চায়। এরার ক্ষমতার বেশ কম হইলে কিন্তু আপনার আর পীরগিরি লইয়া ওটান লাগবো। আপনারা আমাদেরকে ভালোবাসেন কিনা? ফেরাউনের মতো হয়ে গেছে। আর কদিন গেলে কইব তারা ধর্মকর্ম বাদ, মুসারে দেশ থেকে বাইর করা, আমারই খুদা মান। আমরা ব্রাহ্মণবাড়িয়ার সন্তান হিসাবে খান্দাক বলেন, ফান্দাক বলেন, খান্দুরা বলেন, কচুয়া বলেন, যাই বলেন, এই বাড়ি ওরা বলেন, আমরা তো ব্রাহ্মণবাড়িয়ার মানুষ। ব্রাহ্মণবাড়িয়াকে গালি দিলে বাটপার বললে আপনারা আরো বড় বাটপার, কারণ আপনারা আমরা মুক্তাদি, আপনারা আমরা সন্তান। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়াতে না, আমাদের বাড়ি চৌমুহনীতেও, আমাদের বাড়ি মাধবপুরে। আল্লাহর ওলি শাহজালালের কথা, যেখানে রাত যেখানে প্রেমিক সেখানে অলিদের বাড়ি। সুতরাং শাহজালাল ইয়ামেনে জন্ম নিয়েছেন, কিন্তু বাংলাদেশকে আপন করেছেন হাজারো বছরের জন্য। সুতরাং আমরাও চাই তাহেরী সাহেব যদি ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, এই মাধবপুর হবে তার সবচেয়ে বড় বিপ্লবের ঘাঁটি ইনশাআল্লাহ। আমরা মোল্লা মানুষ, সিন্নি খাই, ওয়াজ করি, সময় মতো গান গাই। আমরা কেন এখানে আসলাম? আমরা রে মুরিদরা এত আদর করে যে অনেক নবীর দুশ্মনের গায়ে আর চুলকানি দেওয়া লাগে না, এমনি চুলকানি উঠে যায়। হুম এখন ওই চুলকানি যে আপনারা উঠাইছেন তাদেরকে, এরা কিন্তু ঘরে ঢুইকা জবাই করা শুরু করছে। এরা কিন্তু যে আল্লাহর ওলিরা মাজার শরীফে ঘুমায় রইছে, ওনাদেরকে পর্যন্ত মাজার ভেঙে লাশ জ্বালিয়ে দেওয়ার কাজও করতেছে। মানুষ, আমার মনে হয় না আপনারা এরকম মানুষকে দেখছেন, একটা মানুষ মরে যাওয়ার পরে তার লাশ কবর থেকে তুলে জ্বালিয়ে দেওয়ার দুর্বিষহ ঘটনা কোনো মানুষ করতে পারে, কিন্তু এরপরেও কি আপনারা চুপ থাকবেন? এই বাতিলরা, এই উগ্রপন্থী জঙ্গি গোষ্ঠীর সাহসটা পেয়েছে কোথায়? এরা মনে করছে পীর সাহেবরা মনে হয় মুরিদের পা টিপার কারণে দুর্বল হইয়া লুলা ল্যাংড়া হয়ে গেছে। কিন্তু আমরা এত পা টিপা নেই না ফিলার না, আমরা পাও টিপতে জানি, ঘাড়ও টিপতে জানি। কারণ আমরা মাওলা আলীর দল, আমরা সইতেও জানি, ধরতেও জানি। মাওলা আলীর চাইতে বড় পীরও নাই, সব বড় বীরও নাই। আমরা তার উত্তরসূরি। এখন সময় হয়েছে, আজকে বাংলাদেশ অন্ধকারে হাবুডুবু খাচ্ছে, এ দেশে মাজারে হামলা হচ্ছে, কবর থেকে লাশ তুলে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সুন্নি আলেমুল আমাদের উপর হামলা হচ্ছে, জবাই করার মতো ঘটনা ঘটছে। চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে তারা যে আমি ক্ষমতায় গেলে সুন্নি পীরদেরকে জবাই করে ফেলবো।
এইসব ঘোষণা আসতেছে। সব কিছু মিলাইয়া হিন্দুদের বাড়িতে আক্রমণ করা হচ্ছে। মব নামের একটা অযাচিত সন্ত্রাস সৃষ্টি করে যাদেরকে আমরা সংখ্যালঘু বলি, হিন্দু ভাইদের সন্তানদেরকে লটকিয়ে আগুনে জ্বালিয়ে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে। আজান দিব যাবে না, আমরা আপনাদের সিন্নি খাবো, খাইয়েই যাবো ইনশাল্লাহ। এটা ভালোবাসার প্রতিদান, ঠিক না বেঠিক? কিন্তু নির্বাচনের মাঠে আসলে কেউ বান্ডেল দিয়ে আমাদেরকে কিনতে পারবে না। আমরা বান্ডেলের কাছে বিক্রি হব না ইনশাআল্লাহ। আর একটা কথা বলি, গাছে কিছু কিছু উল্টাপাল্টা আম থাকে, এজন্য বিব্রত হবেন না, বিজয়কে ছিনিয়ে আনতেই হবে। কি জন্য জানেন? এইবার আমরা সবাই নামছি একটাই কারণ, মাজার বাঁচাও, দেশ বাঁচাও। কারণ এই দেশে যা শুরু হয়েছে, আমাদের সবচেয়ে বেশি সংখ্যালঘু বলা হয় হিন্দুদেরকে। আমরা সুন্নিরা সেটা বিশ্বাস করি না, সবাই আমরা বাংলাদেশি, সবাই আমরা বাঙালি। এখানে সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠের প্রশ্ন আসতে পারে না। আমরা তাদের মন্দিরে যাইয়া কোনোদিন ডিস্টার্ব করব না। একটা কথাই বলি, কিছু মানুষ কদিন আগে মন্দিরে পাহারা দিছে, মাজার ভাঙছে। আমি মন্দিরওয়ালা একজনকে জিজ্ঞেস করলাম, এখন তো আপনাদের মন্দিরের পাহারাদার পাইছেন, যাওই বলেন সর্প হইয়া দংশন করো, উজা হইয়া যারো। আমি বললাম, আরেকটা কয় কি বললো বুঝলাম না। আমি বললাম ঠাকুর বেটাই কইছে যে এরাই ভাঙ্গে এরাই সেভ করে, সুন্নিরা ভাঙ্গেও না সেভও করন লাগে না। কথা ঠিক না ঠিক? সুতরাং আমি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে আমাদের দাওয়াত পৌঁছাই দেবেন। বাবা শাহজালাল যেমনি দেশকে নিজের আপন করে রেখেছেন, গরিবে নওয়াজ যেভাবে হিন্দুস্তানকে আপন করেছেন, আমরা সকলে মিলেমিশে এক ভাইয়ের মতো ইনশাআল্লাহ দেশে বসবাস করব। সেই নিশ্চয়তার জন্য, সেই প্রতিশ্রুতির জন্য তাহেরীর দরকার আছে না নাই? গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে চিনে না এরকম মানুষ বাংলাদেশে আছে? আপনারা এবার একটা বিশ্ব রেকর্ড করবেন। যদি তাহেরী সাহেবকে সংসদে পাঠাতে পারেন, তাহলে সংসদে একটা হুলস্থুল ঘটে যাবে ইনশাআল্লাহ। দুইশো নিরানব্বই এমপির পিছনে যে মিডিয়া থাকবে না, সব তাহেরী সাহেবের পিছনে থাকবে। আর সারা বাংলাদেশের কোটি কোটি সুন্নি জনতার মাথার তাজ হবেন এই মাধবপুর চুনারুঘাটের মানুষ। কারণ সারা বাংলাদেশ তাকিয়ে আছে আপনাদের দিকে। বিসমিল্লাহটা শুরু করেন, ইনশাআল্লাহ বাকিরা ওয়ালাদ্দাল্লিন আমিন সম্পন্ন করবে। সে আশায়, সেই ভরসায় আপনাদের হাতে মোমবাতি দিয়ে দিলাম। আমরা বুকে বুলেট লাগলে তার জন্য দাঁড়িয়ে থাকবো ইনশাআল্লাহ। এবার মুরিদ কে কোথায় যায় সেটাই দেখার বিষয়। কথা বলুন, আমরা সেটা পরীক্ষা করার সুযোগ পাইছি, এবার পরীক্ষা করে দেখব। আমরা মুরিদের পাগল না, মনে রাখেন, আপনি মুরিদ চলে গেলে আমাদের কিছু যায় আসে না। কারণ বিপদে যে মুরিদ থাকে না, আমাদের মাজারে হামলা হবে, লাশ জ্বালাবে, পীরদেরকে জবে করবে। আপনার এরপরেও এখনো এই খেজুরের রসের তারই জানে লেগে থাকে। আপনি খেজুর খান, আমরা মাটি কামড়াই হলেও মদিনাওয়ালার পক্ষে আছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।